আজকাল প্রায় এমনও হয়, আমরা ফোনটা কোথাও রেখে দেই আর হঠাৎ কল আসলে খুঁজে পাই না। ফোন যদি সাইলেন্ট মোডে থাকে তাহলে তো আরও ঝামেলা। ভাবুন তো, যদি কল আসার সাথে সাথে আপনার ফোনে ফ্ল্যাশ লাইট জ্বলে ওঠে, তাহলে সহজেই ফোনটা খুঁজে পাবেন, এমনকি দূর থেকেও বুঝতে পারবেন কল এসেছে। আজকের ভিডিওতে আমরা একটা দারুণ ট্রিক্স শিখব, কিভাবে আপনার মোবাইলে কল আসলেই ফ্ল্যাশ লাইট অটোমেটিক অন হবে, ফলে কল মিস করার ভয় থাকবে না আর অনেকটা স্টাইলিশও লাগবে। আমরা দেখাবো তিনটা আলাদা Settings থেকে, ফোন অ্যাপ থেকে আর অ্যাক্সেসিবিলিটি থেকে। আর যদি কাজ না করে সেক্ষেত্রে করণীয় বিস্তারিত বলবো। তাহলে চলুন ধাপে ধাপে শিখে নেই কিভাবে এই ফিচারটা চালু করবেন। ফোনের সেটিংসে যান, এরপর অ্যাক্সেসিবিলিটি বা শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশন খুঁজে বের করুন। সেখানে flash notification, flash light alert বা টর্চ নোটিফিকেশন নামে একটা সেটিংস পাবেন, এটা অন করে দিন। এবার যখনই কল আসবে ফোনের পিছনে ফ্ল্যাশ জ্বলে উঠবে। তো বন্ধুরা, এতক্ষণে শিখে নিলেন কিভাবে Vivo Y twenty ওয়ানে কল আসলে ফ্ল্যাশ লাইট জ্বালাতে হয়। এবার অনেকেরই প্রশ্ন আসতে পারে, আমার ফোন ভিভো না, তাহলে আমি কিভাবে পাবো? চিন্তার কিছু নেই, Samsung, Oppo, Xiaomi, Infinix প্রায় সব ফোনই এই সেটিংস থাকে, শুধু নামটা একটু আলাদা হয়। কারো ফোনে থাকবে Flash Notification, কারো ফোনে আবার flash alert, আবার কারো ফোনে কল ফ্ল্যাশ নামে। খুঁজে না পেলে সরাসরি সেটিংসের উপরে থাকা সার্চ বারে গিয়ে ফ্ল্যাশ লিখে সার্চ করুন, সাথে সাথে আপনার ফোনে সেটিংস চলে আসবে। এই ফিচারটা প্রায় সব ফোনই থাকে। এই সেটিংস চালু থাকলে রাতের অন্ধকারে বা ফোন সাইলেন্ট মোডে থাকলেও সহজে কল মিস করবেন না। যদি কখনো কাজ না করে তাহলে আমি যে সমাধানগুলো বলতেছি, DND বন্ধ করা, Battery Save অফ রাখা আর সিস্টেম আপডেট চেক করা, এইগুলো ট্রাই করে নিন। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে সাপোর্ট করুন, কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আর নতুন নতুন মোবাইল টিপস পেতে সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না।